আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তিতির মুরগির নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে আবারও চলে আসলাম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো ১ থেকে ৩ দিন বয়সের তিতির মুরগির বাচ্চাকে আপনারা কি কি ভ্যাকসিন দিবেন এবং কি কি খাবার দিবেন। তাই বিশেষ করে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, বিশেষ করে যারা তিতির মুরগির খামার করে সফলতা অর্জন করতে চাচ্ছেন, আমি আপনাদের সবাইকে অনুরোধ করব আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, তাই অবশ্যই ভিডিওটি ভালো করে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন এবং শোনার চেষ্টা করবেন, কারণ ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে। কারণ দেখেন, আমরা নিজেরাই খামার করে তিতির মুরগি পেলে কিন্তু আমাদের যে একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা থেকে আমরা আপনাদেরকে এই তথ্যগুলো দিচ্ছি, যেই তথ্যগুলো কোনো খামারই আপনাদেরকে কিন্তু এইভাবে ওপেনভাবে দিবে না, ঠিক আছে? সো আজকে সেই তথ্যগুলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা যেগুলো ফেস করেছি, আমরা শুরু থেকে তিতির মুরগির খামার করে আজকে সফলতা অর্জন করেছি এবং আমরা এই সফলতা অর্জন করতে গিয়ে আমরা কি কি সমস্যার সম্মুখীন হয়েছি এবং কি কি প্রবলেম ফেস করেছি সেগুলোই আজকে আপনাদের মাঝে আমরা বলার চেষ্টা করব। এবং আপনারা কিভাবে শুরু থেকে, মানে তিতির মুরগির বাচ্চা থেকে যদি খামার করেন তাহলে আপনারা কিভাবে কি করলে সফলতা অর্জন করবেন, কি কি করলে সফলতা অর্জন করবেন, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে বিস্তারিত বলার জন্য এবং আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য। তাই বিশেষ করে যারা তিতির মুরগির খামার শুরু থেকে করতে চাচ্ছেন, অর্থাৎ এই যে ১ থেকে ৩ দিনের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন, আপনাদের সবাইকে আমি অনুরোধ করব ভিডিওটি ভালো করে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আমি মনে করি আপনারা যদি এই ভিডিওটি ভালো করে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেন এবং ভালো করে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন, কারণ আপনারই উপকার হবে। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবাইকে আমি একটা অনুরোধ করব, বিশেষ করে যারা নতুন বন্ধুরা আছেন, এখনও যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং পাশে আসা ঘন্টা বেল আইকনে ক্লিক করেও আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আর আমাদের এই ভিডিওটি আপনারা যারা ফেসবুকে দেখতেছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজেও আপনারা লাইক দিয়ে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আরেকটি কথা আপনাদেরকে বলি, আমাদের এই যে তথ্যগুলো দিব, এই তথ্যগুলো নিয়ে অলরেডি আমাদের ওয়েবসাইটে পোস্ট করা হয়েছে। আপনারা যদি আমাদের এই ভিডিওর স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে একটি ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে।
এখানে লেখা আছে svhasanagro farm.blogspot.com। এই লেখাটি আপনি দেখে দেখে যদি গুগলে লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনি সবার আগে এবং সবার উপরেই আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের সুবিধার জন্য আমরা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন সহ অন্য অন্য প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমরা দিয়ে রাখছি। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলের এই ভিডিওর কমেন্ট বক্স সহ অন্য অন্য প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সের শুরুতেই কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখছি। সেই সাথে আমাদের ফেসবুক অফিসিয়াল পেজেও কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে রাখছি। সো আপনারা আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা আমাদের ওই পোস্টটি পড়তে পারেন, তাহলে আপনারা আরও ভালো একটি ধারণা পাবেন। কারণ আমরা কিন্তু ওই পোস্টে একদম বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করেছি। ভিডিও দেখে হয়তো আপনাদের অনেকের বুঝতে সমস্যা হতে পারে, তাই আপনারা যদি ওই পোস্টটি পড়েন তাহলে অবশ্যই আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক ধারণা পাবেন। আশা করি আপনাদের অনেক অভিজ্ঞতা হবে, কারণ আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ঠিক সেইভাবেই বোঝানোর জন্য এবং বলার জন্য, যাতে আপনারা পোস্টটি পড়ে এবং পোস্টটি দেখে আপনারা ভালো একটা অভিজ্ঞতা অর্জন করতে পারেন। আর আশা করি আপনারা যদি আমাদের সেই পোস্টটি ভালো করে পড়ে আপনারা যদি খামার করেন তাহলে আপনারা লসের সম্মুখীন হবেন না বললেই চলে। সো এবার আসেন আমরা মূল কাজে চলে যাই। আসলে আমাদের আজকের ভিডিওটি যেই উদ্দেশ্যে করা, তিতির মুরগির ১ থেকে ৩ দিনের বাচ্চাকে কি কি ভ্যাকসিন দিবেন এবং কি কি খাবার দিবেন। তো চলুন শুরু করি। আপনারা যারা ইতিমধ্যেই আমাদের কাছ থেকে তিতির মুরগির ১ দিনের বাচ্চা সংগ্রহ করেছেন অথবা ৩ দিনের বয়সের বাচ্চা সংগ্রহ করেছেন, অথবা আগামীতেও আপনারা যারা আমাদের কাছ থেকে ১ থেকে এবং ৩ দিনের বয়সের বাচ্চাগুলোকে সংগ্রহ করবেন, অথবা আপনারা অন্য অন্য খামারিদের কাছ থেকেও ১ থেকে ৩ দিনের বাচ্চাগুলো সংগ্রহ করেছেন, সো আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো করে দেখার চেষ্টা করবেন। সো আপনারা ১ থেকে ৩ দিন বয়সের তিতির মুরগির বাচ্চাগুলোকে কি কি ভ্যাকসিন দিবেন? তিতির মুরগির ১ থেকে ৩ দিনের বাচ্চাকে আপনারা বার্ড ফ্লু নামের একটা ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিনটা দিবেন।
এখানে একটা কথা বলে রাখি, সেইটা হচ্ছে আপনারা যদি ডাক্তারের ফার্মেসি থেকে তিতির মুরগিকে ভ্যাকসিন দেওয়ার জন্য ভ্যাকসিন কিনতে যান, তাহলে কিন্তু আপনাদের খরচটা বেশি পড়ে যাবে এবং দেখা গেছে যে ভালো ভ্যাকসিন পাবেন কি না এটা নিয়েও একটা সন্দেহ আছে। সো সেই জন্য আপনারা যেটা করতে পারেন, আপনারা আপনাদের উপজেলা অর্থাৎ আপনাদের যে থানা, সেই থানাকে বলা হয় উপজেলা। সো দেশের প্রত্যেকটা উপজেলাতেই একটা করে সরকারি পশু হাসপাতাল আছে। সো আপনারা আপনাদের উপজেলার পশু হাসপাতালটা কোথায় আছে সেখানে আপনারা একটু অনুসন্ধান করে যাবেন। যাওয়ার পরে আপনারা সেইখানে যে ভ্যাকসিনের নাম বলবেন যে আপনারা আমাকে বার্ড ফ্লু ভ্যাকসিন দেন, আমরা তিতির মুরগির 1 থেকে 3 দিন বয়সের বাচ্চাকে এই ভ্যাকসিনটা করব। সো যদি আপনারা এটা বলেন তাহলে তারা আপনাকে এই ভ্যাকসিনটা দিবে এবং এটার দামটাও কম নেবে এবং আপনারা অরিজিনাল ভ্যাকসিনটাই পাবেন। আর আপনি যদি নিয়ম না জেনে থাকেন তাহলে অবশ্যই তাদের কাছে একটু প্রশ্ন করবেন, তারাই আপনাকে বলে দিবে যে আপনি কি কি ভ্যাকসিন মানে কি কি সিস্টেমে দিতে পারেন আপনার মুরগিগুলোকে এই ভ্যাকসিনগুলো। আরেকটি কথা, আর সেটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই ভ্যাকসিন দেন ঠিক আছে, কিন্তু ভ্যাকসিন দিতে যে বেশি দিয়ে ফেলেন কম দিয়ে ফেলেন, সো এই পরিমাণটাও কিন্তু আপনারা একটু ভালো করে জেনে রাখবেন। মনে রাখবেন যেই কোনো ভ্যাকসিনের ফাইল কিন্তু আপনার মানে 100 মুরগির জন্য হয়ে থাকে, ঠিক আছে? মানে একদম সর্বনিম্ন 100 মুরগির জন্য ভ্যাকসিন হয়ে থাকে, এর কম কিন্তু হয় না। তাই এই বিষয়টা মাথায় রেখে আপনারা কিন্তু ভ্যাকসিন নেবেন, ঠিক আছে? যাদের খামারে দেখা গেছে 100-র কম আছে, তাহলে তারা তো আর 100 ভ্যাকসিন কিন্তু পুরো মানে এই কম মুরগিকে দিবেন না, তাহলে কিন্তু মানে বেশি ইফেক্ট পড়ে আপনার কিন্তু বাচ্চার ক্ষতি হবে। আর যাদের দেখা গেছে আপনার খামারে মুরগি আছে 100-র বেশি, তাদের জন্য ওই অনুযায়ী কিন্তু ভ্যাকসিন দিতে হবে। আর আপনারা আপনাদের উপজেলার পশু হাসপাতালে যাওয়ার পরে আপনি যদি মুরগির নাম বললে তারা না চিনে, তাহলে আপনি যেটা করবেন সরাসরি দু একটা মুরগির বাচ্চা নিয়ে যাবেন, নিয়ে যেয়ে আপনি আপনার উপজেলার পশু হাসপাতালে ডাক্তারদেরকে দেখাবেন, তাহলে তারা দেখে আপনার বাচ্চা অনুযায়ী তারা কিন্তু ভ্যাকসিন দিয়ে দিবে। মনে রাখবেন ভ্যাকসিনের নামটা কিন্তু বার্ড ফ্লু, ঠিক আছে? সো এই নামটা আপনারা মনে রাখবেন, বার্ড ফ্লু ভ্যাকসিন। সো এইটা আপনারা যে বললেই তারা আপনাকে দিবে, ঠিক আছে? আর যদি না দেয় তাহলে মানে না চেনে, তাহলে তো মানে আপনাকে একটু কষ্ট করে তিতির মুরগির কয়েকটা বাচ্চা সাথে নিয়ে যেতে হবে, তাহলেই তারা আপনাকে ভ্যাকসিনটা দিতে পারবে। আর নিয়মটা তো তাদের কাছ থেকে জেনে আসবেন, সেটা বলেই দিলাম। আর আপনারা কি খাবার দিবেন 1 থেকে 3 দিনের তিতির মুরগির বাচ্চাগুলোকে কি খাবার দিবেন এবং কিভাবে খাবার দিবেন সেইটা একটু ভালো করে শুনে নেন।
আপনারা তিতির মুরগির 1 থেকে 3 দিনের বাচ্চাগুলোকে দেবেন সোনালি স্টার্টার ফিড, ঠিক আছে? সোনালি স্টার্টার ফিড খাবারটা দিবেন। এই খাবারটা কিন্তু তিতির মুরগির 1 থেকে 3 দিনের বাচ্চার জন্য খুবই ভালো খাবার এবং তারা খুব সুন্দর করে খেতে পারে। তবে এইখানে একটা জিনিস আপনারা মনে রাখবেন, সেইটা হচ্ছে টাকা বাঁচানোর জন্য আপনারা কিন্তু নর্মাল কোনো খাবার খাওয়াইতে যায়েন না। আমি আপনাদেরকে আবারও বলতেছি, বিশেষ করে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনারা টাকা বাঁচানোর জন্য আপনার খামারে থাকা তিতির মুরগিগুলোকে কম দামি কোনো খাবার খাওয়াবেন না। দেখবেন আপনার এলাকায় এই ফিড, ঠিক আছে, মানে তিতির মুরগি সহ অন্যান্য মুরগিকে যে সমস্ত খাবারগুলো খাওয়ায়, মানে ফিড খাবারগুলো খাওয়ায়, সোনালি স্টার্টার ফিড আছে এর মধ্যে। সো এই সোনালি স্টার্টার ফিডের মধ্যে কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের খাবার আছে। সো আপনি দেখবেন এক একটা খাবারের কিন্তু এক একটা দাম, অর্থাৎ এক একটা কোম্পানির এক একটা দাম। এই সোনালি স্টার্টার ফিডেরই কিন্তু এক একটা কোম্পানির এক একটা দাম। তাই আপনারা অবশ্যই ভালো করে লক্ষ্য রাখবেন, কখনো কোনো দিনও কম দামি এবং নর্মাল কোম্পানির খাবার খাওয়াইতে যায়েন না। দুইটা টাকা বাঁচাইতে যাইয়া আপনি কিন্তু কম দামি খাবার খাওয়িয়ে, নর্মাল কোম্পানির খাবার খাওয়িয়ে আপনার কিন্তু খামারের মুরগিগুলো কিন্তু প্রবলেম করে ফেলবেন। এতে দেখা গেছে আপনার খামারের বিশাল বড় লস হবে, কারণ আপনার এই বাচ্চাগুলো যেই বয়সে যতটুকু গ্রোথ হওয়ার কথা ছিল সেইটা কিন্তু হবে না, অর্থাৎ যতটুকু বড় হওয়ার কথা ছিল সেইটা কিন্তু হবে না। আরও দেখা গেছে বাচ্চা বয়স বাড়বে ঠিকই, কিন্তু বাচ্চা দেখা যাবে ছোট, কারণ আপনি টাকা বাঁচানোর জন্য কম দামি খাবার খাওয়িয়েছেন। এর ফলে দেখা গেছে যে আপনার ওই যে মানে কম দামি খাবার খাওয়ানোর কারণে কম মুরগিগুলো কিন্তু ওইভাবে ভিটামিনটা পায় নাই, কারণ কম দামি খাবারে তো ওই রকমভাবে ভিটামিন দেওয়া থাকে না, ঠিক আছে, ওইভাবে পুষ্টি বেশিভাবে দেওয়া থাকে না। তার জন্য কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু দেখা গেছে যে ভিটামিন না পাওয়ার কারণে দিন যায় কিন্তু বড় হয় না। এতে কিন্তু আপনি বিশাল বড় একটা লসের সম্মুখীন হবেন। তাই বিশেষ করে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেখান থেকেই খাবার কিনেন না কেন 1 থেকে 3 দিনের তিতির মুরগির বাচ্চাকে অবশ্যই আপনারা সোনালি স্টার্টার ফিড দিবেন এবং সেইটা সর্বোচ্চ ভালো মানের, ভালো কোম্পানির সর্বোচ্চ বেশি দামের খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, যদি আপনি তিতির মুরগির খামার করে সফলতা অর্জন করতে চান। কারণ দেখা গেছে আমি চাই না যে আপনি তিতির মুরগির খামার করে মানে লস করেন। আমরা নিজেরা আমাদের নিজেদের যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে বলতেছি, কারণ আমরা কিন্তু শুরুতে এই কাজটাই করেছিলাম, মানে খরচ কমানোর জন্য। প্রথমে আমরা যখন তিতির মুরগির খামার করি, সেইটা আসলে করে আমাদের লাভ করা, বেশি লাভ করার জন্য আমরা কিন্তু তিতির মুরগির বাচ্চাগুলোকে কম দামি খাবার খাওয়িয়েছিলাম, কিছু টাকা বাঁচানোর জন্য কম দামি খাবার খাওয়িয়েছিলাম। এতে দেখা গেছে আমাদের কিছু টাকা বাঁচছে ঠিকই, কিন্তু আমাদের মুরগিগুলো কিন্তু বয়স অনুযায়ী অতটা বড় হয়েছিল না, এবং কি তাদের কিন্তু মানে প্রতিনিয়ত লোক মানে একটা অসুখ লেগেই থাকতো, রোগ তার পিছ ছাড়তই না, ঠিক আছে। সো এর ফলে দেখা গেছে কি আমাদের খামারের অনেকগুলো বাচ্চা কিন্তু মারা গেছে, এবং আমরা কিন্তু প্রথম প্রজেক্টে মানে বিশাল বড় একটা লসের সম্মুখীন হচ্ছিলাম, যেটা কিন্তু আমরা আপনাদের মাঝে শেয়ার করি নাই। সো এখন আমরা চেষ্টা করতেছি আপনাদের মাঝে আমাদের সেই মানে লস হওয়া বিষয়গুলো শেয়ার করি, যাতে আপনারা তিতির মুরগির খামার করে একটা সফলতা অর্জন করতে পারেন। কারণ আমাদের নিজেদের একটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাগুলো যদি আপনাদের মাঝে আমরা শেয়ার করি তাহলে কিন্তু আপনারা আশা করি লসের সম্মুখীন হবেন না, অন্তত অন্তত তিতির মুরগির খামার করে লসের সম্মুখীন হবেন না। কারণ একটা কথা মনে রাখবেন, একজন খামারি যখন আপনাকে একটা অভিজ্ঞতা দিবে, তার মানে একটা ধারণা দিবে, তখন আপনি কিন্তু সঠিক ধারণাটা পাচ্ছেন। কারণ ওই খামারি কিন্তু আপনার সে নিজে পালন করে কিন্তু সে নিজের একটা অভিজ্ঞতা থেকে আপনাকে ধারণাটা দিতেছে। তাই অবশ্যই আপনি মাথায় রাখবেন যে একজন পুরনো খামারি যখন আপনাকে একটা ধারণা দিবে তখন কিন্তু অবশ্যই সে আপনাকে সঠিক ধারণাটাই দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে আমরা চেষ্টা করি আমাদের চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছেন, আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে দীর্ঘদিন ধরে আছেন এবং আপনারা যারা আমাদের ফেসবুক পেজে আছেন, আমরা আপনাদেরকে সঠিক তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি। কারণ কি? কারণ হচ্ছে আমরা চাই আমরা যে প্রবলেমের সম্মুখীন হচ্ছিলাম সেই প্রবলেমের সম্মুখীন আপনারা যেন না হন, আপনারা যেন সঠিকভাবে সঠিক মানে পরামর্শ পেয়ে আপনারা খামার করতে পারেন, সঠিক ইনফরমেশনটা যেন আপনারা পান। আমরা কিন্তু সেই উদ্দেশ্যেই আপনাদের মাঝে আমরা প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। তাই অবশ্যই বিশেষ করে যারা নতুন বন্ধুরা আছেন, এইরকম আরও ভালো ভালো ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। অবশ্যই পাশে আসা ঘন্টা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। আর বিশেষ করে আপনারা যারা এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজে দেখতেছেন, আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, কারণ আমরা কিন্তু আমাদের ভিডিওগুলো ফেসবুক পেজেও শেয়ার করি। সেই সাথে আমরা যখন যেই পোস্ট করতেছি সেই পোস্টের লিঙ্কগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে শেয়ার করি। আরেকটি কথা, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে থাকতে পারেন, কারণ আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও আমাদের লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।